নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু বড় বড় আপডেট নিয়ে। তো বেশ কিছু আপডেট বেরিয়ে আসছে, তো সেই আপডেটগুলো আজকে তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যদি আমরা কথা বলি মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে, তো মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে সেটা হলো যে এখনও Isl শুরু হতে মোটামুটি দেড় মাসের মতন বাকি আছে। তো তার আগেই বড় চাপে পড়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। তো যেটা শোনা যাচ্ছে যে মোহামেডান স্পোর্টিং ক্লাব তারা ইনভেস্টর নিয়ে বড় সমস্যার মুখে পড়েছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। যেটা শোনা যাচ্ছে যে ক্লাবের ফুটবল দলের ইনভেস্টর হিসাবে কেরলের এক বাণিজ্যিক সংস্থার সঙ্গে চুক্তি প্রায় চূড়ান্ত হয়ে যাওয়ার পরেও সেই চুক্তি হচ্ছে না বলে জানা যাচ্ছে। পূর্বেও ফুটবল বিনিয়োগ করা সেই সংস্থা নিজেদের সমীক্ষার পর মনে করছে ভারতীয় ফুটবলে এত বড় বিনিয়োগ করা তাদের লাভজনক হবে বলে মনে হচ্ছে না, তাই তারা মোহামেডানে বিনিয়োগ করতে চাইছে না। মোহামেডানের বর্তমান ইনভেস্টর বঙ্কার হিল I লিগে খেলাকালীন মোহামেডানের সঙ্গে চুক্তি করেছিল। সেই সময় তারা জানিয়েছিল যে তারা Isl এ খেলতে চায় এবং সেখানে খেলে তারা বড় বাজেটে দল গড়তে নিজেদের অংশীদারি কমিয়ে নতুন বিনিয়োগকারীকে তাদের শেয়ার দেবে। সেই অনুযায়ী তারা বেশ কিছু বাণিজ্যিক সংস্থার সঙ্গে কথাবার্তা চালালেও এখনও পর্যন্ত কোনো ইনভেস্টরকেই তারা চূড়ান্ত করতে পারেনি বলে জানা যাচ্ছে। তো ফলে এবারে তারা Isl খেললেও কিন্তু তারা বড় বাজেটের দল গঠন করতে পারবে বলে মনে হচ্ছে না। তো এরকমই আপডেট বেরিয়ে আসছে। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে যে আপডেটগুলো বেরিয়ে আসে সেগুলি হলো আগামী একই আগস্ট ইস্টবেঙ্গল ক্লাবের একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস। তো দু হাজার তেইশ চব্বিশ মরশুমে ক্লাবের বর্ষসেরা ফুটবলারের পুরস্কার পাচ্ছেন মিডফিল্ডার নন্দকুমার শেখর এবং ক্লাবের বর্ষসেরা উদীয়মান ফুটবলারের পুরস্কার পাচ্ছেন গোলরক্ষক প্রভসুখন সিং গিল। এছাড়াও দলকে সুপার কাপ জেতানো স্প্যানিশ কোচ কার্লোস কুয়াদ্রাত তিনি পাচ্ছেন পিকে ব্যানার্জি অ্যাওয়ার্ড। পূর্ব ঘোষণার মতো ওই দিনই ভারতীয় ক্রিকেটের দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলিকে ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে ভারত গৌরব সম্মানে ভূষিত করা হবে এবং একই সঙ্গে ভারতীয় ক্রিকেটের দলের অভিজ্ঞ পেসার মোহাম্মদ শামি পাচ্ছেন ইস্টবেঙ্গল ক্লাবের প্রাইড অফ বেঙ্গল সম্মান। ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে এই আপডেটগুলো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো চার্চিল ব্রাদার্সকে নিয়ে। তো চার্চিল ব্রাদার্সকে নিয়ে যে আপডেটটা বেরিয়েছে সেটা হলো যে চার্চিল ব্রাদার্সের সহকারী কোচ হলেন ক্লাবেরই প্রাক্তন ফুটবলার থংজাম সারণ সিং। সাঁইত্রিশ বছর বয়সী এই মণিপুরি প্রাক্তন মিডফিল্ডার তার খেলোয়াড়ি জীবনে চার্চিলের হয়ে দুবার I league, একবার ফেড কাপ, তিনবার ডুরান্ড কাপ, একবার আইএফএ শিল্ড এবং একবার গোয়া প্রো লিগ জিতেছেন। তো চার্চিল ছাড়াও তিনি মুম্বাই সিটি এফসি ও নেরোকা এফসিতে তিনি খেলেছেন। তো ফুটবলার হিসাবে অবসরের পর তিনি নিজের শহরের ক্লাব এফসি ইম্ফল সিটি একাডেমির কোচ হিসাবে ছিলেন সারণ সিং। এবছরের শুরুতে সন্তোষ ট্রফিতে মণিপুর রাজ্য দলের হেড কোচ হিসাবে ছিলেন তিনি। এবার নিজের পুরনো ক্লাবেই নতুন ভূমিকায় দেখা যাবে সারণ সিংকে। তো চার্চিল ব্রাদার্সকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো আনাস এটাথরিকাকে নিয়ে। তো আনাসকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে উদ্বোধনী সুপার লিগে কেরলে খেলতে নিজের এলাকার ফ্র্যাঞ্চাইজি মাল্লাপুরম এফসিতে সই করলেন ভারতের জাতীয় দলের প্রাক্তন ডিফেন্ডার আনাস এডাথোডিকা। সাঁইত্রিশ বছর বয়সী এই মালায়ালি সেন্টার ব্যাক I লিগের ক্লাব গোকুলাম থেকে মালাপ্পুরম এফসিতে এলেন। দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশ সালের মধ্যে ভারতের হয়ে তিনি একুশটি আন্তর্জাতিক ম্যাচ খেলেন। তো Mumbai City F C, Pune F C, Delhi Dynamos, Mohun Bagan, Jamshedpur F C এবং কেরালা ব্লাস্টার ও এটিকের হয়েও তিনি খেলেছেন। মোহনবাগানে খেলাকালীন দু হাজার ষোলো সতেরো মরশুমের আই লিগের সেরা ডিফেন্ডার হয়েছিলেন তিনি। এবারে তিনি কেরিয়ারের শেষের দিকে এসে তিনি নিজের জেলার ক্লাবের হয়ে খেলবেন। তো আনাসকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলীকে নিয়ে আমি তোমাদেরকে লাস্ট যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে আনোয়ার আলীর সম্পর্কিত সব কাগজপত্র মোহনবাগান ম্যানেজমেন্ট তারা আঠাশে জুলাই পিএসসির কাছে জমা দেবে। তো এরকমই একটা আপডেট আমি তোমাদেরকে লাস্ট জানিয়েছিলাম আনোয়ার আলীকে নিয়ে। তো এখন যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে আনোয়ার আলী সম্পর্কিত সব কাগজপত্র মোহনবাগান ম্যানেজমেন্ট তারা পিএসসির কাছে জমা দিয়ে দিয়েছে। তো এরকমই আপডেট বেরিয়ে আসে। তো এরপর আনোয়ার আলী এবং মোহনবাগান ম্যানেজমেন্টকে পিএসসি কমিটি ডাকবে, তারপর একটা বৈঠক হবে, তারপরে আনোয়ার আলীকে নিয়ে ফাইনাল সিদ্ধান্ত বেরিয়ে আসবে। তো আনোয়ার আলীকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানা ছিল, আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেও। যারা আমার চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।